দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজ খালের মাছ তো অনেক খাওয়া হয়েছে, আজ পুকুর থেকে জালে নামে মাছ মেরেছে। এই যে দুই রকমের মাছ, একটা এই যে তেলাপুয়ার মাছ আর একটা এই যে কার্পু মাছ, হলুদ কার্পু, কত সুন্দর। তো খাতে তো অনেক স্বাদ লাগবে।
আমাদের পুকুরের এটা হলো মোনাসি মাছ, আর এই যেটা হাংরি। তো মাছগুলো কেটে আমি আজকে রান্না করব। তো প্লিজ প্লিজ আপনার পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন কি বড় সাইজের মাছ, মাছগুলোর আঁশ দেখুন কত বড় বড় আঁশ। এই যে
যে ফতু দেখুন, মাছ খাবে দেখে কেমন করছে। আয় ফতু,
পুকুরের মস্ত বড় মাছ। তো আজকে যেটাই বড় উঠেছে সেটাই আমাদের খাবার জন্য রেখে দিয়েছে বাড়িতে। আর এই যে দেখুন ফটোটা কেমন করছে,
আয় ফতু, আয়।
শুধু মাছ দেখতে পেলেই মা শুরু করে দেয় খাবে জন্য। মাছটা ছাড়ানো হয়ে গেছে, তখন আমি কেটে নেব। এই যে দেখুন একদম পুকুরের জ্যান্ত মাছের এই যে রক্ত বেরোচ্ছে, রক্ত দেখলেই বোঝা যাবে মাছটা কেমন। মাছের পেট ভর্তি তেল। এই যে দেখুন তেলটা, এই যে দেখুন আপনাদেরকে দেখাই তেলটা। এই যে
একদম তেল, ডিম নেই, শুধু তেল। বাপ রে বাপ, তেল, সাংঘাতিক তেল হয়েছে।
তেলে একদম পেট ভর্তি, এই যে একদম খাসির তেলের মতো। আচ্ছা চাকাটা করব।
এই যে দেখুন মাছটা একদম লাল হয়ে গেছে। এই যে এক ডালা পুরো ভর্তি হয়ে গেছে। তুলে নিয়েছি, এই যে গ্লাসে গোড়া দিয়ে এরকম করে ডলে নেব, একদম প্লেন করে ডলে নেব। এগুলো আমি ডলে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। মাছটা ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরিষার তেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছ আমি ভালো করে ভাজিয়ে নিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, তাহলে খেতে ভালো হয়। দিয়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এই যে রসুনের গাছ পাতা দিয়ে দেবো সব কিছু। দেবো আদা জিরে একসঙ্গে বাটা, দিব শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, সব কিছু দিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। কষানো মশলার মধ্যে এই যে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দেবো। এগুলো মাছ দিয়ে নিয়েছি, এখন মশলার সঙ্গে মাছগুলো কষে নেব।
বগুড়ার বিখ্যাত আলু ঘাটি।
এই যে একদম গলে নিচ্ছি। মশলার সঙ্গে মাছটাও কষানো হয়ে গেছে, এখন আলুটাও দিয়ে দেবো। আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর সুন্দর করে কষাবো আর কিছুক্ষণ।
আলুটা কষানো হয়ে গেছে। এই যে আমি জলটা গরম করে রেখেছিলাম, দিয়ে দেবো।
যে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, বড় হাঙ্গরির মাছ দিয়ে, হাঙ্গরির মাছ দিয়ে আলু ঘাটি। পুকুর থেকে ধরে আনা একদম জলজ্যান্ত মাছ, সেই মাছ দিয়ে আলু ঘাটি। আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি, এই আলু ঘাটি আমাদের বগুড়ার জন্য বিখ্যাত আলু ঘাটি। এরকম করে আলু ঘাটি করে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এরকম করে বড় বড় মাছ দিয়ে আলু ঘাটি করবেন, করে খাবেন, দেখবেন খাওয়ার কি মজা। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি Like করবেন, সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।